মার্ডার, ডাকাতি, টুলের যে বিষয়গুলো ছিল সেগুলো সমাধান করতে। তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা অনিঃশেষ। আর আমি আসলে একটু নিরিবিলি চাকরি করতে পছন্দ করি। নিরিবিলি মানে একটু রিজার্ভ থাকে আর কি, যতটা কম বাইরের লোকজনদের সাথে উঠা বসা করা যায়। কারণ হচ্ছে বিশেষ করে এই মানে আগস্টের পরবর্তী সময়ে আমি আসলে আরো বেশি রিজার্ভ হয়ে গেছিলাম নিজে। কারণ কার সাথে মিশবো, কে আবার কোন ট্যাগ দিবে, এত ট্যাগের তো দরকার নেই। আমার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ে কাজ করা, আমি সেটাই করতে চেষ্টা করেছি। তো সাংবাদিক ভাই যারা আছেন তারা আসলে বলতে পারবেন যে এইখানে মানে আমার সাথে কোনো একটা বিষয় নিয়ে আমি আসলে তাদের ধন্যবাদই দিব যে কোনো একটা বিষয় নিয়ে তাদের কারোর সাথে কোনো মতবিরোধ হয় না, সবাই আমাকে অত্যন্ত ভালোবাসতেন, পছন্দ করতেন এবং আমিও তাদের যাদের সাথেই দেখা হতো তাদের সাথেই চেষ্টা করতাম আহ, ভালো ব্যবহার বা ভালো কথা বা I hello যতটুকু আর কি, যেই সময় যেই অবস্থায় যার সাথে যেভাবে কথা বলা যায়। তো মানে ইন্টেনশনাল আছে না যে একটা বিষয় যে একজন মানুষকে আমি ধরবো, এটা দিয়ে করবো, এই এই বিষয়টা আমি কখনোই এই জায়গার সাংবাদিক ভাইদের কাছ থেকে আমি পাইনি। মানে এটা এটার জন্যই আমি আসলে কৃতজ্ঞ, কারণ আমার অফিসে গিয়ে সাক্ষাৎকার বা কোনো একটা বিষয়ে চার্জ করা যে এটা এরকম হচ্ছে, এটা এরকম হচ্ছে, কেন করতেছে না, এই বিষয়গুলো কখনোই ঘটনাস্থলে যদি কারোর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এটা নিঃসন্দেহে কাজ করার ক্ষেত্রে।
একটা মানসিক প্রেশার কাজ করে। কাজে আমার উপর একটা মানসিক প্রেশার কাজ করতেছে যে স্যার যেভাবে অন্তত সার্কেলটা চালিয়ে গিয়েছে সেই লিগেসিটা যেন আমি অন্তত ধরে রাখতে পারি। আর এটা ধরে রাখার জন্য সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার আপার। কারণ সবচেয়ে বড় কথা কি, আমরা ইউনিফর্মে চাকরি করি, ইউনিফর্মের এই চাকরিটা হচ্ছে একটা টিম ওয়ার্ক। কাজে এই টিম ওয়ার্কটা আমি একা কখনোই করতে পারবো না। এবং আর একটা বিষয় সেটা হচ্ছে আমাদের কাজের কিন্তু বিভিন্ন লেয়ার আছে। যেমন এসপি স্যারের যে কাজ, তার থেকে আলফা টু থ্রি মানে এডিশনাল এসপি স্যারদের কাজে কিন্তু পার্থক্য আছে। আবার এডিশনাল এসপি স্যারদের যে কাজ, আমাদের সার্কেলদের কাজের সাথে পার্থক্য আছে, সার্কেলের কাজের সাথে ওসির কাজের পার্থক্য আছে, ওসির সাথে আবার আপনাদের, মানে আমি কি বিষয়টা ক্লিয়ার করতে পারছি কিনা প্রত্যেক।